বাজি দুগে টেয়া ভিক্ষা দাও না বাজি।
কিরে, একে মবিস কাকানি না অন্য কোন গে?
বাজি দুগে টেয়া ভিক্ষা দাও না বাজি।
একে মবিস কাকা না? এ কাগো কাগো, ইয়ো মবিস কাকা খান ইয়ো কি বাজি, আনের এই অবস্থা কা?
আহারে বাজি, স্মরণের কথা কি কইতাম। আচ্ছা তুই কিনলে আইসো?
আতে কিন্তু হেনি যাইতাম আসছিলাম, অন্য আনাদের স্টেশন বিক্রি করেন, ব্যাপার কি আনের? কাকা সাই সাইডে আইজেন, কি হয়েছে আনের শুনি?
বাজি আমি তো রঙে আই নাই হতে।
আনের হোলা দুগো তো বাজার ব্যবসা করে, আর অন্য বিক্রির ফ্লেট লই এই স্টেশন কিনলে আইছেন সাই কন সাই?
আহারে বাবা, এই ব্যাগে ধরো দে, এখানে ব্যাগ গান ওষুধের স্লিপ। আর শুদ্ধ উগে নিজের জীবনের বিসর্জন দিয়ে হোলাইনের হওয়া লেখা করাই মানুষের মতন মানুষ করছি। হে হোলাইনে ওগে ঠেলা ওগে দিয়ে অন্য আর চা না। এসব নাটক চাইতে নিজের কাছে বিরক্ত লাগে। এ কারণে এ বয়সে বিখ্যাত থালা বাজি হাতে লইছি।
কাকা আন্নে যে ভিক্ষা করেন মান সম্মান তো আনের হোলা গজার লাগছে, ভিক্ষা না করে আনের হোলাও কথা কই অন্য কিছু করন জানা গো কাকা।
বাবা শরীরে বল শক্তি নাই আগের মতন, কেমনে গিয়ে করবো?
কাকা ও নান্না দিবার মতো আর কাছে কিচ্ছু নাই। একটা কথা কইতাম সে কাকা, নবীর শিক্ষা কাকা, ভিক্ষা করিও না, নবীদের শিক্ষা করিও না ভিক্ষা, মেহনত করো সবে। আর নইলে মেহনত চাই দি ভিক্ষার থালা দিচ্ছে না, আমার মনে কষ্ট গেছে।
ও বাজি, এটা নিজের কাছেও খারাপ লাগে, হারি নে শক্তি কুলা না, কি করুম?
অন কাকা আনে যদি কন আমি নানা হোলাও কাছে নিয়ে আনের বুঝে দিই, আনের কারণে আঙ্গ নাঙ্গলকোটের মান সম্মান যার লাগছে, গ্রামের মান সম্মান যার লাগছে, আপনি কি করেন?
তুমি যদি হারো আলহামদুলিল্লাহ, আমি তো আর রঙে আই না, রোগের দায়ে আইছি, শরীরে কাটে না, কাম কাজ করতাম হারি নে।
তাহলে চলেন কাকা, আর আনের ফেলে ডিয়ান কত লুকেন। কি আনের হোলা ছোট্ট করে তো দোয়ানে খাইলাম না, অন্য বগার ইয়ে ইটের ব্যবসা চাই আইয়েন, আনের বগার হাইনি।
হ্যাঁ ভাই, ইট কত কেন লাগবো? 1000 কেন? আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, ইট লাগলে ইট দিমু, ইট আছে বহুত আছে। আচ্ছা।
ভাই ইট হাসো উঠে দেন।
এ কে রে আসত গায়ে ইট হাসো দে সাই, ইট হাসো লোড করে দে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এ মুরব্বিকে এগুলো চিনেন না আপনি?
চিনি তো আর আব্বা না।
অন কি কইতাম ভাই, আমার আব্বার তো আই যেহেতু আনছি এটা মান সম্মান আঘাত লাগি যায়। আপনি এত বড় একজন ব্যবসায়ী, আনার বারে সাইডে আনার নাঙ্গলকোট স্টেশন যাই এবারে ভিক্ষা করার লাগছে। এখন কন আমরা দুই ভাই থাকতে আনার ভাই ছোট কারো দোকানে টয় আইছি, ইগার লাগা হয় না। এখন আনার বাগা ভিক্ষা করলে আনাকে মান সম্মান থাকেনি। আপনি এত বড় একজন ব্যবসায়ী, আপনি কেন কি করবেন? আপনার বাগার কেন আপনারা বাইরে বাইরে মিলি চালাইবেন? এবারে বলে ওষুধ বোর খরচ চলে না, এলা ভিক্ষা করে। ওনানে কেন কি করবেন? এটা আপনি এবারে যেন এটা একটা সমাধান করি আপনার বাগারে আন বাইক লই যান।
আসলে ব্যবসার কামে মনে করেন খেয়াল রাখতে পারি না, ব্যবসা করলে তো মনে করেন আলাদা একটা ফ্যাশার থাকে, এত কিছু এত দিকে সাহেবের সময় আছে নি, এ কারণে খেয়াল রাখতে পারি না। অন যেহেতু হ্যাবটা স্টেশনে পর্যন্ত গেছে কই ভিক্ষা করতো আর কি, মান সম্মান যাইলে তো আঙ্গে যাইব। অন হেবটার দায়িত্ব আইলো আর বাইরে রকম হাতে যদি ন মানে তো তাহলে আই হেবটা একলাই ওষুধ খরচ চালামো।
মানে এবারে বুয়া তো মানুষ, আপনারা একটু খেয়াল টেয়াল রাখেন বুঝি না জান কোনো সময় স্টেশন টেশন কোনো না দেয় ভাই।
না ভাই ভুল আঙ্গ হয়েছে, হেবটার খেয়াল রায় না, হেবটা যে স্টেশন পর্যন্ত গেছে গো এটা তো আমরা জানি না।
আচ্ছা তা যাই
অন হেবটার ওষুধ টষুধ খরচ আন্ডা চালামো আর কি করুম।
তা যাই তো কাকা আয় যাই গে, আপনি ওষুধ বই ঠিক মতো খাইয়েন বুঝলেন, নিজেদের খেয়াল টেয়াল রাখেন, আল্লাহ দোয়া করিন কেন কাকা। তো যাই গো, আসসালামু আলাইকুম ভাই। আসসালাম।
আচ্ছা যান ভাই, চলেন।
জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হচ্ছে মা বাবা। তারা আমাদের জন্য কত কিছু সহ্য করেন, কত কষ্ট পান, অথচ আমরা অনেক সময় তাদের ভুলে যাই। মনে রাখবেন, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, সম্মান সব কিছু একদিন হারিয়ে যেতে পারে, কিন্তু বাবা মায়ের ভালোবাসা আর দোয়া চিরদিন আমাদের জন্য আশ্রয় হয়ে থাকবে। আসুন আমরা যেন কখনো বাবা মাকে অবহেলা না করি, তাদের পাশে থাকি, তাদের মুখে হাসি ফুটাই, কারণ একদিন হয়তো আর সুযোগ পাবো না।